বিজনেস তোমার আমার, আর আমরা গরি খামার।
লোকসভা ভোট ঘোষণার পর এই প্রথম জেলায় সভা করলেন তৃণমূল সুপ্রিমো। ফলে ঘাসফুল শিবিরের প্রস্তুতিতে কোনো খামতি ছিল না। শনিবার মালদহের গাজোলের মহাবিদ্যালয়ের মাঠে জনসভা থেকে প্রথমেই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সরব হন তৃণমূল সুপ্রিমো। মালদহের বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে আক্রমণ করে মমতা বলেন, কেন 100 দিনের কাজ বন্ধ? কেন সংসদে প্রশ্ন তোলেননি? আপনি কোথায় ছিলেন? কংগ্রেস কোথায় ছিল?
এখান থেকে যিনি বিজেপির জয়লাভ করে গেছেন, আপনারা আমায় বলুন তো, গাজলের মানুষ, মালদার মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ, মালদা উত্তরের মানুষ, মালদা দক্ষিণের মানুষ, সারা বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বিজেপি কার জন্য কি করেছে জিজ্ঞেস করুন। খগেন বাবু, আপনাকে ভোট আমরা দিতাম যদি আপনি আপনার আওয়াজ তুলতেন, কেন 100 দিনের কাজ বন্ধ করা হলো, কেন গরিব লোকগুলোর টাকা দেওয়া হলো না, কেন তিন বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল?
তীব্র গরমে দীর্ঘমেয়াদী ভোট নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপিকে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন ছুড়ে, অন্যান্যবার মে মাসের মধ্যে ভোট শেষ হয়ে যায়, এবার জুন পর্যন্ত চলবে, কাকে সুবিধা করিয়ে দেওয়ার জন্য?
আমাদের দুর্ভাগ্য, প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন ফেলা হয়, আর অন্যবার যদিও বা ইলেকশন 8ই মে বা 10ই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসের 1 জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার 4ই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা?
ভোটের আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সমীক্ষা করা হচ্ছে তাকে ভুয়ো বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো সমীক্ষা বিশ্বাস করতে বারণ করেন তৃণমূল সুপ্রিমো।
মিডিয়াতে যেগুলো দেখায় না, এগুলো সত্যিকারের ঘটনা নয়। মনে রাখবেন, এই যে সার্ভে দেখানো হচ্ছে, এটা বিজেপির তৈরি করা সার্ভে, এটা আসল সার্ভে নয়।
পরিযায়ী শ্রমিকদেরও ভোট দেওয়ার আবেদন জানান। বলেন, যাতে দুষ্টুমি করে নাম বাদ দিতে না পারে সে কারণে। আশ্বাস দেন, বাংলায় সিএ এনআরসি লাগু হতে দেবেন না।
এমনকি পরিযায়ী যারা বন্ধুরা আছেন, তারা এসে দয়া করে ভোটটা দিয়ে যাবেন, যাতে আপনাদের নামটা কোনো রকম দুষ্টুমি করে এনআরসি করে কেউ বাদ না দিতে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না।
এদিনের সভা থেকে ফের বিজেপি বাম কংগ্রেসকে একযোগে আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বাংলায় কংগ্রেস, সিপিএম, বিজেপি ভাই ভাই। সিপিএম কংগ্রেসকে একটাও ভোট দেবেন না, এটা বিজেপির খেলা।
বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস, সিপিএম, বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়ব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা।
এদিন মালদহ উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের জন্য ভোট চাইলেন তৃণমূল সুপ্রিমো।
একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। আমি আপনাদের আবেদন করব, জোড়া ফুলে ভোট দিয়ে তাকে এবার নতুন করে নির্বাচিত করুন।
মালদহ থেকে তনুর জন্য বাপ্পা চৌধুরীর রিপোর্ট, samay kolkata.